কৃষ্ণচূড়া সেদিন রঙে রঙে রঙিন হয়েছিল। দক্ষিণ হাওয়ার আলতো ছোঁয়ায় তাল মিলিয়ে দুললেও হাওয়ার দোলা লেগেছিল কি ওর মনে? সূর্যের আলোর ছোঁয়ায় উজ্জ্বল হলেও আগুনের পরশ কি উপলব্ধি করেছিল ওর হৃদয়? বৃষ্টির ক্ষুদ্র কণা পাপড়িতে আগলে রাখলেও বৃষ্টি কি স্পর্শ করেছিল ওর মন? ভ্রমর প্রজাপতি সুদূর অতিক্রম করে এসেছিল চুম্বন করতে, প্রত্যুত্তরে কৃষ্ণচূড়া কি চুম্বন করেছিল? সুদূরের পাখিটিও এসেছিল গান শোনাতে, ও কি তাল মিলিয়ে গেয়েছিল তাতে? পাশের বাড়ির সদ্য কিশোরটি মনে মনে জানতে চেয়েছিল এসব। ওর তরুণ পবিত্র মন উচ্ছ্বসিত হয়েছিল কৃষ্ণচূড়ার বিস্তার দেখে। কৃষ্ণচূড়া হেসেছিল, গান গেয়েছিল, সঙ্গ দিয়েছিল সবাইকে, কিন্তু ভালোবেসেছিল সাত রঙা রামধনুকে। অপেক্ষায় ছিল তার। দোল পূর্ণিমার গোধূলি বেলায় এসেছিল রামধনু দক্ষিণ আকাশে। গোধূলি মেশানো রামধনুতে সেদিন বিলীন হয়েছিল কৃষ্ণচূড়া। কৃষ্ণচূড়া ও সাত রঙা রামধনু চিরন্তন ভালোবাসায় হয়েছিল মগ্ন। পরদিন কিশোরটি দেখেছিল সাত রঙা আবির মেশানো মাটিতে কত কৃষ্ণচূড়া রয়েছে আলপনার মতো। ও দুহাতে তুলে নিয়েছিল কৃষ্ণচূড়া, সাথে ছিল এক মিষ্টি চুম্বন আর এক পৃথিবী ভালোবাসা। কৃষ্ণচূড়া নিয়ে ও দৌড়েছিল ওর প্রেয়সীর কাছে, কারণ দোল তো এখনো শেষ হয়নি, দোল তো ওদের চিরদিন।